তো বন্ধুরা, সরস্বতী দেবী প্রতিমার প্রথম পার্ট অর্থাৎ দোমেটার কাজ, আর দ্বিতীয় পার্ট অর্থাৎ রং করার কাজ, তৃতীয় পার্ট অর্থাৎ পুরো ফিনিশিংয়ের কাজ, অর্থাৎ ফিনিশিংয়ের ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। আপনারা এখন দেখছেন দোমেটার কাজ সম্পূর্ণ কিন্তু কমপ্লিটের পথে বা কমপ্লিট হয়ে গিয়েছে, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দোমেটার কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণভাবে সরস্বতী দেবী প্রতিমার ব্যাকগ্রাউন্ডের কাজটা করা হয়েছে। সম্পূর্ণটাই কিন্তু লেটেস্ট আপনারা দেখতে পাচ্ছেন। একটা খুব বড় বিগ ময়ূর, খুব বড় ধরনের কিন্তু ময়ূর, সেই ময়ূর কিন্তু পেখম মিলে আছে, সেই পেখমের পেছনটা কিন্তু পেখম মিলে আছে। বড় ময়ূরের পিঠের ওপরে কিন্তু বীণা হাতে নিয়ে কিন্তু সরস্বতী দেবী প্রতিমা খুব সুন্দর আর্টে কিন্তু বসে আছে। আপনারা দেখছেন কি সুন্দরভাবে দোমেটার কাজটা হয়েছে। এরপরে চলুন দ্বিতীয় পার্ট অর্থাৎ রং যে হয়েছে, দেখতে পাচ্ছেন শাড়ির কালারটা কিন্তু হয়ে গিয়েছে, আর পেছনে ব্যাকগ্রাউন্ডের কাজটা কিন্তু হয়ে গিয়েছে, যেটা ময়ূরের পালক যেটা করা হয়েছে সম্পূর্ণ মাটি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা পালক কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই রকম সমস্ত পালকগুলোই কিন্তু কমপ্লিট, তার ভিডিও কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ কালার কম্বিনেশান ময়ূরের, আর শাড়ির কালার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, বিনার কালার তো হয়েই গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যাকগ্রাউন্ডের কালারটা দেখুন, নিচের কালারটা দেখুন, শাড়ির নিচের কালার কম্বিনেশান, ডিজাইন কাপড়ের কি অসাধারণভাবে নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছে এই সরস্বতী দেবী প্রতিমার। দেখতেই পাচ্ছেন পেছনের ব্যাকগ্রাউন্ডটা তো একেবারে অসাধারণ লাগছে, পুরো লেটেস্ট, একেবারে যেন ময়ূরের উপরে বসে আছে, পেখম মেলা ময়ূরের উপরে সরস্বতী দেবী প্রতিমা বীণা হাতে বসে আছে। বলুন বন্ধুরা, আপনাদেরকে কেমন লেগেছে করে জানাতে আপনারা কিন্তু ভুলবেন না বন্ধুরা।